আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন অবশেষে আমি সেই বড় আম গাছটি কাটতে সক্ষম হয়েছি। যদিও এই আম গাছটি কাটতে আমার 4 থেকে 5 দিন সময় লাগছে। আর এই সময় লাগার কারণ একটাই, প্রথমে আমি চেয়েছিলাম একবারে মূল সহ কেটে ফেলতে, এর জন্য চার কোনা অনেক মাটি খুঁড়েছিলাম, কিন্তু সম্ভব হয়নি। পরবর্তীতে মেল থেকে করাত নিয়ে এসে কাটতে হয়েছে। আর কালকেই আবার ওইটা কাটার পর এই গাছটার ঢাল সরানো শেষ হয়ে গেছে। আজকে চেষ্টা করব এই গাছটিও কেটে ফেলানো, বাট কাটতে কতটা সক্ষম হব সেটা বলতে পারছি না। অবশ্য আজকে এটার মাটি তুলব না, শুধু করাত দিয়ে কেটে ফেলবো, অর্থাৎ ইজিলি কাটতে পারবো। আম গাছের মতো অত সময়ও লাগবে না আর অত কষ্টও হবে না ইনশাল্লাহ। এটাই ছিল সেই গর্ত, প্রায় বুক সমান গর্ত করে ফেলেছিলাম, কিন্তু মূল শিকড়ের ধারের কাছেও যাইতে পারতেছিলাম না। যাই হোক, ভিডিওটি শেষ করব। কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর পরবর্তী আপডেট অবশ্যই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।